শোনো, তোমরা দুইজন কাস্টম, তোমাদের দুইজন কাস্টম খেলবা, আমি তোমাদের খেলা দেখবো। তোমাদের মাধ্যমে যে বেশি জিত, যে ভালো খেলা জিততে পারবে, ঠিক আছে, যে জিততে পারবে তাকে গিফট করবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, নেন।
আচ্ছা, আমি কাস্টম বানাইতেছি। হেডশটে দিব না, যাতা যাতা শটে দিব?
ভাই ওয়ান টেপে দাও।
ভাই, ওয়ান ট্যাপে দাও ভাই, ওয়ান ট্যাপে।
না ভাই,
দুজনের ওয়ান টেপ। আচ্ছা দাঁড়া, তোমরা রেডি আছো? তোমাদের ক্যারেক্টার ঠিক আছে? এই তোমাদের ক্যারেক্টার ঠিক আছে?
নেন ভাই, স্টার্ট দেন।
এই যে চিচেঙ্গা চংনড
ঠিক আছে ভাই, আছে।
স্টার্ট কি দিব?
দেন ভাই, দেন।
ও তো কথাই বলে না। এই যে তুমি কথা বলো।
স্টার্ট দেন।
কি? এ আরে বাপ রে বাপ, কি গেম প্লে! একটারও গুলওয়াল নাই, একটারও গুলাল মারা নাই, এ একটু গুলাল মারে, ও তো গুলওয়াল ধরতে পারে না মনে হয়। গো ভাই অসাধারণ। কেউ কি কাউকে হেডশট মারতে পারবে না আজকে? আমাদের চিচুঙ্গা চট, চিচিঙ্গা চড়ট ভাই, কি নাম রে ভাই। ও ভাই, ওরা ওদের ওরা ওদের এক ওদের ওদের গিফটের পাওয়ার জন্য কি কি যে চেষ্টা করতেছে রে ভাই রে ভাই।
ওই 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 গুলাল মারে আটকে দিতেছে, এই চিটিং করছে না, এরে এরে ধরে ধরতে হবে, সমস্যা নাই, এরে আমি ধরে ফেলামো। গুলাল মারে আটকে দিতেছে চিটিং করার নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই রংটা এরে ধরবো আমি। প্লেয়ার দুইটা নতুন ভাই, কিন্তু কথা হচ্ছে কেউ কাউকে ড্যামেজ দিতে পারছে না, একটা ড্যামেজ দিতে পারে না একজন একজনকে। আরে ও তো দেখতেছে চিটিং করে ম্যাচ নিতেছে। আচ্ছা রং খেলতেছো তুমি। একদিকে আছে চিচিং, কি নাম রে ভাই, চিচিং গাছ তৌফিক রান, ভাই রে ভাই এক একজনের নাম। এটা নিউ প্লেয়ার ভাই, এই প্লেয়ারটা একটু দুর্বল ওর থেকে, কিন্তু কথা হচ্ছে কেউ কাউরে মারতে পারতেছে না, এটাই সমস্যা। ওই যে দেখে পলা পলা ভাই, একটা ড্যামেজ দিতে পারতেছে না, কি খেলবে ওরা বুঝি না। আরে ভাই ওরা ওদের কেউ কাউকে ড্যামেজ দিতে পারতেছে না, এটা কোনো কথা। আবার এর কি হলো, এ দুইজন দুইজনটা ড্যামেজ দিছে এবার, ঠিক আছে মারো মারো মারো। ও ভাই সে একটা হেডশট ছিল। হুম ভালো খেলতেছে তুমি।
রং খেলে ম্যাচ না জিতি, রিয়েল যোগ্যতা দিয়ে খেলে ম্যাচ জিতে, এটাই ভালো। আচ্ছা, ম্যাচ জিতে কি আমরা ওইটা দেখাবো, ফুল ভিডিও দেখা তো সম্ভব না। আচ্ছা ঠিক আছে, যে ম্যাচ জিতবে লাস্ট পর্যন্ত তার খেলাটাই দেখে যাবো।